আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো আজকে হেডলাইন থেকে আপনারা বুঝে গেছেন কি সম্বন্ধে কথা বলবো। তো বর্তমানে যে একটা বিষয় বা মোটামুটি মিডিয়া পাড়া ভাইরাল হয়ে যাচ্ছে, মিজানুর রহমান আজহারী বাংলাদেশে চলে আসছে। আমার প্রশ্ন হলো, ওনাকে কে কে ওনাকে মালয়েশিয়ায় পাঠাইছে? অনেকে আবার বলতে, আপনারাই বলবেন, বলতেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামার কারণে উনি দেশে থাকতে পারে নাই। কেন পারে নাই দেশে থাকতে? কেন পারে নাই দেশে থাকতে? আপনাদের কাছে প্রশ্ন। একটা এক্সাম্পল, আমার একটা জমিন, যদিও আমার জমিন, আমি কর্ম করতেছি, জমির মধ্যে কাজ করতে, চাষাবাদ করতেছি, কিন্তু এটার আমার দলিল নেই, এটার দলিল নেই। আরেকজন ব্যক্তি ওনার নামে দলিল, উনি অনেক বছর আগে হয়তো উনি কোনো ক্রমে ওনার এটা জমিন। তো এখন আমি আদালতে মামলা করতে গেলে এই জমিনের রায়টা কি আমি পাবো না যার যার দলিল আছে সে পাবে? অবশ্যই বলবেন যার দলিল আছে সে পাবে। যদিও আমি কাজ করতেছি কিন্তু আমি দলিলের রায় পাবো না। তো তদ্রূপ মিজানুর রহমান আজহারী উনি যে কিছুগুলা মাঠে ময়দানে ভুল করেছে, উনি যদিও কিছু সংখ্যক ভুলের কারণে ক্ষমা চেয়েছে, আপনারা জানেন ওনার ভুলগুলা, যেমন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এবং আরও অসংখ্য ভুল করেছে এবং রাসূলের শানে উনি যে কটূক্তি করেছে এটার জন্য ক্ষমা চেয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, উনি আল আজহার ইউনিভার্সিটির ছাত্র, পড়াশোনা করেছে, উনি কতটুকু করলো? উনি এত পড়াশোনা করে যে উনি মাঠে ময়দানে এত ভুল বক্তব্য দিচ্ছে, আবার দেখা গেছে ভুল করার পরে সাথে সাথে সে অনুতপ্ত নয়। কখন অনুতপ্ত হয়? যখন আলেম ওলামার মধ্যে, যখন মিডিয়া পাড়াতে অনেকে এটা নিয়ে কথা বলে, তারপরে উনি অনুতপ্ত হয়। উনি যখন ওনার ভিডিওটা করে, ওনার ভিডিওটা ওনার সামনে উনি তো হয়তো দেখতে পায় যে বিষয়টা নিয়ে সমালোচনা হয়, তখন উনি এসে ক্ষমা চান। যেমন প্রথমে উনি সিক্স প্যাক্স নিয়ে নিয়ে একটা ভাইরাল হয়েছিল, উনি ক্ষমা চেয়েছে কতদিন পরে? আপনার বিবেকের কাছে প্রশ্ন। উনি যদিও ভুল স্বীকার করেছে, পরবর্তীতে উনি এটা ক্ষমা চেয়েছে কতদিন পরে? কয়েক মাস পরে উনি ক্ষমা চেয়েছে। দ্বিতীয় দ্বিতীয় নাম্বার যে ক্ষমা চেয়েছে, উনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে কটূক্তি করেছিল, উনি ছিল তালাকপ্রাপ্ত, নাউযুবিল্লাহ মাআযাল্লাহ পৌরা, এরকম একটা শব্দ ইউজ করেছিল। তো আসলে এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। উনি কোনো কোরআন হাদিস থেকে দেখাতে পারবে না, বাংলার বা বিশ্বের কোনো জমি কোনো আলেম ওলামা থাক বলতে পারবে না যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তালাকপ্রাপ্ত ছিল। কোনো আলেম প্রমাণ করতে পারবে না। প্রমাণ করতে পারলে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের সাথে বসুন, দেখি কতটুকু হিম্মত আছে।
যাক, এই বিষয়টা উনি পরবর্তীতে উনি ক্ষমা চেয়েছে। আমার কথা হলো, আমি ভুল করেছি, আমার ভুলটা যখন ধরিয়ে দিব অন্য ভাই, আমি সাথে সাথে স্যালেন্ডার করে নেব। তো কেন উনি স্যালেন্ডার করছে না? তারপরে তো দেখেন, যে কথাগুলো নাস্তিকরা বলতে পারেন, সাহস পায় নাই, সেই নাস্তিকের কথাগুলো কার মুখ দিয়ে বাহির করেছে? এই আপনার মতো, এই যে আপনাদের জনপ্রিয় শায়েক, শায়েকের মুখ দিয়ে বাহির করেছে। আমি এই জন্য তার সামনে, তার উদ্দেশ্য খারাপ, তার উদ্দেশ্য খারাপ। সে একটা নয়, দুইটা নয়, উনি কয়েকটা মাসালা দিতে গিয়ে উনি ভুল করেছে। আলী রাদিয়াল্লাহু শানে উনি ভুল করেছে, ওনাকে কাফের ফতুয়া পর্যন্ত দেওয়া হয়েছে। তো আমি ওনাকে ঘৃণা করি কি জন্য? উনি রাসূলের শানে, সাহাবাগণের শানে উনি কটূক্তি করে, কটূক্তি করার পরে উনি ক্ষমা চায়। আরে ভাই, তো আপনারা আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে আসছেন উনি, তো আপনি কি পড়লেন? আপনি কি পড়লেন? আপনার এত কেন ভুল হয়? ভুল হতে পারে আমাদের, আমরা তো ছোটোখাটো মাদ্রাসায় পড়াশোনা করছি, বেশি জ্ঞান নাই, ভুল হতে পারে আমাদের। বা ওই মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি, উনি তো বাংলাদেশে পড়াশোনা করেছে, ওনার বেশি জ্ঞান নাই, ওনার ভুল হতে পারে। আপনার কেন এত ভুল হয়? আপনি কেন ক্ষমা চান? আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে আসছেন? আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে আসছেন? আপনার তো মতলব খারাপ। আমি এই জন্য তার বিরুদ্ধে, তার ইহুদি খ্রিস্টানরা কিন্তু ভালো ভালো পপুলার ব্যক্তিদেরকেই ব্যবহার করে, জানেন আপনারা? ভালো ভালো পপুলার ব্যক্তিদেরকে ব্যবহার করে ইসলামের ক্ষতি করে। তো আমার ধারণা, আসলে খারাপ ধারণা করাটাও এটাও একটা গুনাহের কাজ। তো তার শানে খারাপ ধারণা এটা করাটা গুনাহের কাজ হবে না, কারণ তার দ্বারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমত ক্ষতি হচ্ছে, শান আজমতের খেলাফ হচ্ছে, সে গুস্তাকে রাসূল এবং গুস্তাকে সাহাবা, সেজন্য তার সমালোচনা করি। তো অনেকে ভাবতেছেন যে ওনাকে মালয়েশিয়া পাঠিয়েছে সুন্নি আলেমরা। আরে ভাই, আপনার যদি হিম্মত থাকতো, আপনার যদি দলিলের জোর থাকতো, তাহলে আপনি দেশে থেকে আহলে সুন্নাত ওয়াল আলা আলেমের সাথে আপনি লড়েন, এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে আপনি লড়েন। আপনার যদি হিম্মত থাকতো কেন আপনি চলে গেলেন? আপনি কি মার্ডারের আসামি? আপনি কি কোনো অর্থের কেলেঙ্কারি আসামি? না। আপনার সাথে দ্বন্দ্বটা কি? আপনি ভুল ফতুয়া দেন, দুই, দুই একদিন পর পর আপনি ফেতনা সৃষ্টি করেন ইসলামের মধ্যে, এই জন্য আপনার নামে মামলা করা হয়েছিল। তো সেই জন্য সেই ডরে আপনি মামলার সাথে লড়েন, আপনার হিম্মত থাকলে লড়েন মামলা, ইসলামের কোরআন হাদিসের দলিলে আপনি লড়েন। তো কেন আপনি চলে গেলেন? আসেন, এখন তো আপনি আসছেন দেশে। আপনি যে মাসালাগুলো বলে পূর্বে বলেছিলেন, প্রত্যেকটি মাসালার জন্য আপনি তওবা করবেন। আর যদি তওবা না করেন তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা যারা আছে, আপনাকে যারা কাফের ফতুয়া দিয়েছিল, যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে কাফের ফতুয়া দিয়েছিল আপনাকে, আপনি কিন্তু এখনও কাফের ওই কাতারে আছেন। আপনি আপনি যতক্ষণ ভুল স্বীকার না করবেন আপনি ততক্ষণ আপনি কাফেরই আছেন।
আপনাকে যারা ইত্তেবা করবে, এতেআত করবে, তারাও নিশ্চিন্তে আপনার সেই কাতারে যাবে, আপনার কাতারেই যাবে। তো সম্মানিত দর্শক, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমানদার ভাই বোনেরা, তার থেকে সকলে হেফাজত থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের ঈমান আমলকে হেফাজত দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।